শুভ সকাল বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। নতুন একটা সকালে তোমাদের সাথে আমার দেখা হয়ে আমার বেশ ভালো লাগছে। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন সকাল ওই 8টা 15-20 মতো হবে। এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে তো 1 মে, তোমাদের দাদাভাইয়েরও ছুটি আছে আর মেয়েরও স্কুল ছুটি আছে। ছুটির দিনে আসলে কোনো চাপ থাকে না বলে মনে হয় যে একটু বেলা করে ঘুম থেকে উঠবো। তাই আজকেও ভেবেছিলাম যে একটু বেলা করে ঘুম থেকে উঠবো, তারপরে মনে পড়ে গেল না, আজকে তো বৃহস্পতিবার, বেলা করে ঘুম থেকে উঠলে চলবে না। তাই সকাল ওই 7টা 20-র দিকে মনে হয় ঘুম থেকে উঠে বাসে কাজকর্ম সেরে স্নান টান করে এই ছাদের উপরে চলে এলাম। এখন ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে সকালে রোদটা বেশ ঝলমলিয়ে হয়েছে, কালকে তো ভালোই বৃষ্টি হয়েছে। দেখবে বৃষ্টির পরের দিন যখন ঝলমলিয়ে রোদ হয় তখন কিন্তু বেশ ভালো লাগে। ফুলটা ঠাকুর ঘরে রেখে আমি বাসনগুলো লেবু আর নুন দিয়ে বাসনগুলো মেজে ঘষে ধুয়ে নিলাম, পুরো চকচক করছে। এদিকে একটুখানি আলপনাও দিয়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবার, তাই লক্ষ্মীনারায়ণকে স্নান টান করে জামা কাপড় পরিয়ে পুজোটা সেরে নিলাম। বৃহস্পতিবার পুজো করতে জানো তো অনেকক্ষণই সময় লাগে, আর পুজো কখনো আমি তাড়াহুড়ো করে করতে পারি না, করতে ইচ্ছেও হয় না। আমি ধীরে সুস্থে বসে বসে পুজো করি ঠাকুরের সাথে কথা বলতে বলতে। আর এদিকে ধুনোটা দেখো আমি পুরো ঘরে দিয়ে দিয়েছি। যখনই ধুনো দিই তখনই আমি আমার পুরো ঘরে ধুনো ছড়িয়ে দিই, যাতে ঘরের মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে সব কিছুই কেটে কেটে যাবে, বাস্তুমতে বলে আর কি। আর ঘরের মঙ্গলের জন্য আমরা তো টুকিটাকি কম বেশি কিছু না কিছু নিয়ম করেই থাকি। তো ওপরে এসে তারপরে মনসা তলায় ধূপটা দিয়ে দিলাম। আর কালকে যে সিঁড়ির রেলিংয়ে এই রেনকোট আরও শুকাতে দিয়েছিলাম সেগুলো তো শুকনো হয়ে গেছে, তাই ভাবলাম চলো এগুলোও তুলে নিয়ে চলে যাই। এই যে সাদা রেনকোটটা দেখতে পাচ্ছ, এটা গোয়া থেকেই আনা হয়েছিল। আমি যে গোয়াতে গিয়েছিলাম তো আমার বোনের বর এগুলো সব দিয়েছে, শুধু একটা না 5টা মতো রেনকোট দিয়ে পাঠিয়েছিল, আরও অনেক কিছু দিয়েছে, এক ব্যাগ ভর্তি জিনিসপত্র আমাদের হাতে দিয়ে পাঠিয়েছিল। আর মেয়ের যে এই রেনকোটটা ওর বাবাই নতুন এনেছে, নতুন এনে না লুকিয়ে রেখেছিল। দেখো মেয়ের না 3টে মতো রেনকোট রয়েছে, তারপরেও ওর বাবাই আবার এই রেনকোটটা কিনে এনেছে। তো আমি বকাবকি করব এটা ভেবে ও লুকিয়ে রেখেছিল। কালকে যে বৃষ্টি হলো অমনি বলছে আমি রেনকোট না মেয়ে নিয়ে নিয়েছি। আমি মনে মনে ভাবলাম ও কী করে জানলো মেয়ের রেনকোট আমি কোথায় রেখেছি, ও কোথা থেকে খুঁজে পেলো। তারপর দেখি না নতুন রেনকোট। আমি বললাম কী ব্যাপার, এই রেনকোটটা তুমি কবে কিনেছো? বলছে সেদিন আমি কিনে নিয়েছিলাম, তুমি বকাবকি করবে বলে আমি লুকিয়ে রেখেছিলাম। কি বলি বলো বলো।
তো সেদিন যে মলে গিয়েছিলাম কেনাকাটা করতে, তোমাদেরকে তো বললাম যে বাড়ি থেকে দেখাবো, তো দেখানোর আর সুযোগ হয়নি, তাই আজকে দেখিয়ে দিচ্ছি কী কী নিয়ে এসেছিলাম সেদিন। তো এই দুটো প্লেট নিয়েছি, প্লেটগুলো দেখতে ভারী সুন্দর। অনেকদিন আগে আমি অন্যান্য মলেও এই প্লেটগুলো দেখেছি, তবে থেকেই ভাবছিলাম যে আনবো আনবো, তো অ্যাট লাস্ট সেদিন নিয়ে নিয়েছি। প্লেটগুলো দেখতে খুবই ভালো। 220 টাকা, মানে 110 টাকা করে নিয়েছে, buy one get one free ছিল। যাই হোক, এই দুটো প্লেট নিয়েছি। আর ওখানে অনেক অফার চলে বুঝলে, অফারেই আমরা নিয়েছি জিনিসপত্রগুলো, অনেক সস্তা বলতে পারো, মনে হলো আর কি আমাদের। তো এই দুটো সয়াবিনের প্যাকেট নিয়েছি, এই যে এটাও buy one get one free, 135 টাকায় দুটো সয়াবিনের প্যাকেট নিয়েছি। তারপরে এই এখন তো গরমকাল পড়েছে, গ্লুকন ডি না হলে চলবে না। এটা দাম আছে কত বলো তো, 280 টাকা, আর এটা আছে 130 টাকা নিয়েছি, অনেক সস্তা হয়েছে। আর এই যে একটা হাফ প্যান্ট 129 টাকা দিয়ে নিয়েছি। তারপরে সুজি নিয়েছি, এই একটা দু প্যাকেট সুজি নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এই যে পিয়ার্স নিয়েছে, বডি ওয়াশ নিয়েছে। আর এই তিনটে মালকিস্ট দাম আছে দেখো 60 টাকা করে, তিনটে নিয়েছি 130 টাকা দিয়ে। বাচ্চাদের টিফিনে না দিতে লাগে, আর আমারও ভীষণ ভালো লাগে মালকিস্ট। তো যাই হোক, আর নিয়েছি এই যে বিছনা চাদর, আমি নিয়ে নিই, এটা আমার যা নিয়েছে যাই বিছনা চাদরটা। তো চাদরটা দেখো কত সুন্দর দেখতে, 400 টাকা নিয়েছে, 399 টাকা, ঠিক আছে। এই হলো চাদর। তো বাচ্চাদের আরও অনেক কিছু খাবার জিনিস আনা হয়েছিল, কি বলে টিকটক, বাউলি, আমুল কুল, কুরকুরে, চকলেট, এগুলো সব বার করে খাওয়া হয়ে গেছে। তো ওরা একা খায়নি, আমরাও খেয়েছি। তো যাই হোক চলো, আর এই যে চাদরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো কাজে যাই, এটা তোমাদের দেখাবো দেখাবো বলে আর দেখানোই হচ্ছিল না, তাই ভাবলাম না আগে দেখিয়ে দিয়েছি তারপরে কাজ করবো। আর যে পারফিউমও নেওয়া হয়েছিল সেটা দেখাতে ভুলে গেছিলাম, তাই সেটাও দেখিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বার করে ইউজ করছে, ওই জন্য ভুলে গেছিলাম দেখাতে। যাই হোক, এগুলো সব অফারেই ছিল।
তো সবাই তো ঘুম থেকে উঠে পড়েছে কিছুক্ষণ আগে, ব্রাশ আরও করা হয়ে গেছে। আমার টিফিনের অপেক্ষায় সব বসে আছে। জিজ্ঞেস করলাম তোমাদের দাদাভাইকে যে কী খাবে টিফিনে, ও বললো ইপ্পি করে দাও। তো তাড়াহুড়ো করে আমি আলু, গাজর, বিনস কেটে নিলাম, দিয়ে ইপ্পিটা এখন করে নিয়েছি। তোমাদের দাদাভাই আবার ইপ্পি, ম্যাগি এসব খেতে ভীষণ ভালোবাসে। তবে হ্যাঁ, এরকম ঝোড়ো ঝোড়ো হলে তবে গিয়ে খায়, না হলে খেতে চায় না। আমারও খুব ভালো লাগে। তো দেখো দুটো ডিম আরও দিয়ে বানিয়ে ফেললাম ইপ্পি, বেশ টেস্টিও হয়েছিল আর দেখতেও বেশ সুন্দর হয়েছিল। তোমাদের দাদাভাইও খেলো আর দুটো বাচ্চাকেও খাইয়ে দিয়েছে, আমাদেরকেও দুগাল করে দিল। কালকে রাত্রে আলু তরকারি করেছিলাম, তো একটুখানি বেশি ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আলু তরকারিটা গরম করে মুড়ি দিয়ে মাখিয়ে দু জায়ে খেয়ে নিলাম। তারপরে চলে এলাম রান্নাবান্নার দিকে। আজকে তো বৃহস্পতিবার, কী রান্না করব কী রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাই আবার নিরামিষ খেতেই চায় না। তো অনেকদিন হলো সবজি ডাল হয়নি, আর পনিরও ফ্রিজে অনেকটাই ছিল, তাই ভাবলাম পনির দিয়ে সবজি ডাল করে নিই। তো পনিরটা ভেজে নিয়েছি, যেটা আমি ডালে দেবো। তারপরে সবজিটা ভেজে ডাল একটুখানি ভেজে জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হোক। আর এদিকে বাকি পনিরটা আমি কেটে নিলাম। ওই পনির একটু মশলাতে করে দেবো আর কি, তোমাদের দাদা ভাইয়ের মতো। আমার পনির অতটা ভালো লাগে না, মেয়েও খায় না, যাও অতটা ভালোবাসে না, ছেলেটা আবার খুব ভালোবাসে পনির খেতে, তোমাদের দাদাভাইও খেয়ে নেয়। তো ডালে ফোড়ন দিয়ে দিলাম, আর এই সবজি ডালে একটুখানি চিনি দিলে খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে আমি এখন কুকারে দেখো ডিম আলু সিটি মারতে বসিয়ে দিচ্ছি। এই মাত্র ননদ ফোন করে বলল যে বাবা নাকি দিদির বাড়িতে গেছে, ওখানে খাওয়া দাওয়া করবে। তো আমি ভাবলাম যে বাবা যখন দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করছে না, তাহলে এক কাজ করি, ডিম আলু কষা করে নিই। আসলে তোমাদের দাদাভাই নিরামিষ খেতে চায় না, তো সেই কারণে। আর বাবা থাকলে ডিম টিম করলে একটু বকাবকি করে, ভালোবাসে না। মানে বৃহস্পতিবার আর শনিবার দিন বাবা বলো ভাসুর বলো আমিষ খান না, নিরামিষই খান। তো যাই হোক, বাবা নেই বলে আমি ডিম আলু আজকে কষা করে নেবো। আর এদিকে দেখো পনিরটা করে নিলাম। ওই ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, আদা দিয়ে দিলাম, আর একটুখানি কাজু বাদাম বেটে দিয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু বেশ টেস্টি লাগছিল। এইবারে আমি ডিম আলুর কষাটা করে নেবো। আজকে জানো তো আমাদের যাওয়ার কথা ছিল দক্ষিণেশ্বর থেকে দাদা বৌদি বিরিয়ানি খেতে। আমি কোনোদিনও দাদা বৌদির বিরিয়ানি খাইনি, শুধু শুনেছি। ডি বাপের বিরিয়ানি খেয়েছি, কিন্তু দাদা বৌদির বিরিয়ানি খাইনি। তাই বলেছিল আজকে যাবে, কিন্তু আমার না সত্যি কথা বলতে কি একটু ইচ্ছে হলো না যেতে, তাই আর গেলাম না। অনেকবারই তোমাদের দাদাভাই বলেছিল, একবার ভাবছি যে না যাবো দক্ষিণেশ্বর মন্দিরে, অনেকদিন যাওয়া হয়নি, যাবো। আবার ভাবছি দূর তিনজনে মিলে ওই অত দূরে দাদা বৌদির বিরিয়ানি খেতে যাব। তাছাড়া আমার বিরিয়ানি অতটা ফেভারিটও নয়, সেটার জন্য নয়, আমার না এই তিনজনে কমফোর্টেবল বসতে পারি না, ভালো লাগে না। তো সেই কারণে আর যাওয়াই হলো না। জানি না আবার কবে মা ডাকবে, দিলে হয়তো যাব। আমি নিজেই ওকে বলি যে চলো একটুখানি বেরোই, আবার ও যখন বলে তখন আমার নিজেরই বেরোতে ইচ্ছে হয় না। মানে কি বলি, আজকে অনেকবার বলেছিল যে চলো একটুখানি ঘুরে আসি, একটুখানি ঘুরে আসি, আমি একদমই যেতে চাইলাম না। কেন কি জানি ভালোই লাগছিল না। তো রান্নাবান্না আমার হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিলে মোটামুটি কাজকর্ম শেষ। সকালে চোখ খোলার পর থেকে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত সারাদিন এত কাজকর্ম করেও বাড়ির লোকেদের কাছে কখনো সুনাম পায় না। শুধু এটা আমার ক্ষেত্রে না, প্রতিটা গৃহিণীর ক্ষেত্রেই হয়। মানে শ্বশুরবাড়ির লোকেরা বৌমাদের নামে প্রশংসা করবে সেটা খুব কমজনের ভাগ্যে, যতই করো না কেন নাম নেই। আরও উল্টে বলবে কি কী করে, ওই তো রান্নাবান্নাই করে, সারাদিন তো ওই বসে বসে কাটায়। বৌমাদের কষ্টটাকে কখনোই কষ্ট বলে মনে করে না। বাড়ির এই যে সংসারে কাজকর্ম, ঘর গোছানো, এগুলো ওনাদের কাজের মধ্যে পড়ে না, ভাবে ওগুলো কোনো কাজই নয়, তাই গৃহবধূদের বেকার মনে করে। অথচ দেখো এই গৃহবধূদের ছাড়া সংসার কিন্তু চলে না। একদিন যদি এদিক ওদিক চলে যায়, সব ঘরে এলোমেলো হয়ে কী অবস্থায় না পড়ে থাকে। তাই আমার মনে হয় গৃহবধূদের বেকার না বলে, ওদেরকে অসম্মান না করে ওদেরকে সম্মান দেওয়া উচিত। ওরা যে সকাল থেকে রাত পর্যন্ত বিনা পরিশ্রমে বিনা স্বার্থে কাজকর্ম করে যায়, সংসারে প্রত্যেকটা মানুষের জন্য। ওদেরকে বরং সম্মান করা উচিত, ওদেরকে বেকার বলে অপমান করাটা শোভা পায় না। কারণ এই সাজানো গোছানো সংসার করতেও একটা পরিশ্রম লাগে, যোগ্যতা লাগে আমার মনে হয়। তোমাদের কী কী মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার সেই রাত 8:30টার সময়। তোমাদের দাদাভাইকে নিয়ে এলাম ডাক্তারখানায়। আজকে তোমাদের দাদাভাই দাঁত তুলবে, তাই জন্য এলাম। দাঁত তোলার কথা ছিল আরও 2 সপ্তাহ আগে, কিন্তু কোনো কিছু অসুবিধার জন্য আমরা সেটা করতে পারিনি। তো আজকে দাঁত তুলবে, ডাক্তারবাবু রেস্ট নিচ্ছেন, তাই জন্য আমরা এখানে বসে রয়েছি। শুধু আমরা না, আরও অনেকেই বসে রয়েছিলেন। 45 মিনিট কি 50 মিনিটের পরে ডাক্তারবাবু এলেন। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের দেখো হাতে কি একটা মেশিন ঢুকে দিয়েছে, বললো কি প্রেশার চেক করা হচ্ছে। তো প্রেশার চেক টেক করে ওকে দাঁত তোলাতে নিয়ে গেল। আমি তখন এই অ্যাকোয়ারিয়ামের দিকে তাকিয়ে ভিডিও আরও করছিলাম। মানে ও যতক্ষণ দাঁত তুলছিল আমি তখন আমার মনটাকে ডাইভার্ট করার জন্য এখানে অ্যাকোয়ারিয়ামে মাছের দিকে তাকিয়েছিলাম। আমার যে কী কষ্ট হচ্ছিলো, কী খারাপ লাগছিলো যে কী বলবো, আমার তো ভীষণ ভয় লাগছিলো। ওকে শুধু বলছিলাম কী গো তোমার ভয় লাগছে না? ও বলছে না আমার কোনো ভয় লাগছে না। কিন্তু আমার ভয় লাগছিলো আর খুব খারাপও লাগছিলো যে ও কষ্ট পাচ্ছে এটা ভেবে।
মশা ব্যথা আর হচ্ছে না তো? হচ্ছে হচ্ছে, বল। কথা বলতে পারছে না, বোবা হয়ে গেছে। চলো চলো চলো। কি এখনো বোবা হয়ে গেছে, কথা আর বলতে পারছে না। কি কি ফোন কি কি বলছো? ও পয়সা নেবে, কিন্তু বলবে পয়সা প্রেসক্রিপশনটা। চলো বাইক বার করো, চলো বাড়ি যাই। মেয়ে ওখানে আবার কান্নাকাটি করছে, দুজনে চলে এসেছি বলে। চলো বাড়ি যাই, ব্যথা। চলো তাহলে বাড়ি যাওয়া যাক, পরে গিয়ে কথা বলছি।
এখন তো ওই জায়গাটা কালা হয়ে রয়েছে, তাই অতটা ব্যথা হচ্ছে না। যখন ওর অ্যাকশানটা কেটে কেটে যাবে তখন কিন্তু ব্যথা শুরু হবে। তো তোমাদের দাদাভাইয়ের এই যে ওষুধগুলো নিতে চলে এলাম, 3-4টে দোকান ঘুরে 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 এই দোকানে এলাম, ওষুধ পেয়েছি। তারপরে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে ওর খিদে পাচ্ছিলো। প্রথমে ও আইসক্রিম আরও খেয়েছিলো, তারপরে আমি ওকে একটুখানি সেদ্ধ ভাত করে দিলাম। এই যে ওপরে একটু ঘিও ছড়িয়ে দিয়েছি, তবে অতটা সেদ্ধ ভাত ও খেতে পারবে না, যতটা খাবে খাক, তারপরে আমি বাকিটা খেয়ে নেবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।